বলতে চাই যে আমি ভীষণ ওভারওয়েলমড দেবদার এই ফ্যান ক্লাবের ছেলে মেয়েদের দেখে। তোমরা অসাধারণ, একজন শিল্পীর কাছে, একজন আর্টিস্টের কাছে এত ভালো ফ্যান ক্লাব যারা এগিয়ে নিয়ে যায় একজন শিল্পীকে, আমার মনে হয় যে দেবদার মতো শিল্পীরা আমাদের পথপ্রদর্শক এবং তোমরা আমাদেরকে আরো অনেক দূর এগিয়ে নিয়ে যাবে। প্লিজ একটা ওদের জন্য জোরে হাততালি হয়ে যাক। ফ্যান্টাস্টিক। আজকে প্রজাপতি টু ভালোবাসা এই ছবির ট্রেলার লঞ্চ, আর আমি খুব খুশি কারণ এই ছবিতে আমার একটা গান রয়েছে। আচ্ছা শুনবি তাহলে, মানে শোনা যাচ্ছে আমার কথা? আমাকে সবসময় সবাই দুঃখের গানই গাওয়ায় রে, আমার কোনো আনন্দের গান নেই। গল্প না, গল্পটা যাই হোক শুনেই ওরা বুঝতে পারবে যে এটা দুঃখের গান। জিদ্দা একটু লিরিক্সটা দেবে চট করে?
হ্যাঁ, লিস্টটা দিচ্ছি তোকে। হ্যাঁ, আগে আমি একটি কথা বলতে ভুলে গেছি, সেটা হচ্ছে যে বহু বছর পর শানুদা গান গেয়েছেন, একটা জোরে হাততালি শানুদার জন্য চাই এখানে। দেবাজিদা গেয়েছেন, আর নচিদা অসম্ভব ভালো গেয়েছেন, এখানে আরো গেয়েছেন ঈশান গেয়েছে, তারপরে আর কি গিয়েছে, প্রচুর তো গেয়েছেন। বাচ্চাটা একটু রতি স্টুডেন্ট, রতি ওর নামটা খুব ভালো গেয়েছে বাচ্চাটা। না, এইসব আমার দুটো গাওয়া গান। আচ্ছা ইমন, হ্যাঁ গা।
আচ্ছা গাইছি, দাঁড়াও। কি নাম? অদ্বিতা। অদ্বিতা, একটা জোরে হাততালি হয়ে যায় প্লিজ অদ্বিতার জন্য। ওকে, আমি অভিজিৎদার সঙ্গে কাজ করছি দু হাজার কুড়ি সাল থেকে সারেগামা পাতে, কিন্তু এই প্রথম আমাকে তার সিনেমায় গান গাইতে দেওয়ার জন্য অনেক thank you অভিজিৎদা, thanks to Jeddah, thank you অতনুদা, thank you দেবদা। তাহলে শুনিয়ে দিই একটু, গানটা কিন্তু রিলিজ হয়নি এখনো। না ফুরোতে গল্প থেমে যায়, কেন মাঝ পথে হাত ছেড়ে যেতে হয়, না ফুরোতে গল্প থেমে যায়, কেন মাঝ পথে হাত ছেড়ে যেতে হয়। আজকে এটুকু থাক, রিলিজ করলে খবর পাবো। Thank you.
বলো।
ঠিক আছে, ঠিক আছে।
এক বড় স্টারের জন্য একটু জোরে হাততালি। বহুত বড় স্টার আমাদের লেডি সুপারস্টার না। ওকে ওকে ঈশান, ঈশান হ্যাঁ তোরা তোকে একটু বল, সামনে আয়। ওকে, আমাদের সামনে আমাদের নবরত হিরোইন জ্যোতি, তার এটা প্রথম ছবি। আমি বলবো জ্যোতিকে কিছু কিছু কথা বলার আগে তার আগে শাড়িটা একটু দেখিয়ে দিই। খুব পরিশ্রম করেছে ডিজাইনার, সেটা সবাই দেখা উচিত। Okay,
Thank you, thank you. আমার বেশি কিছু বলার নেই। এখানে যারা যারা দাঁড়িয়ে আছে, আমার কি বলবো, আমার প্রথম ছবি, প্রথম ছবিতেই আমি অভিজিৎ দা, অতনু এবং দেবদাকে পেয়েছি, সাথে কাজ শিখতে পেরেছি ওনাদের কাছ থেকে। তো এটাই আমার কাছে অনেক বড় পাওয়া। আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, প্রজাপতি টু দেখবেন পঁচিশে ডিসেম্বর। আমিও খুব এক্সাইটেড দেখার জন্য। বড়দিনের বড় ছুটিতে আসতে হবে প্রজাপতি টু দেখতে। ব্যাস।
দারুণ বলেছে। আমাদের ছোট্ট একটা নায়িকা, দারুণ অভিনেত্রী পুচকেটার অনুমেঘা। আমার মনে হয় কি অনেকেই বলছে মিঠুন দা, দেব, এদিকে আছে, ইউনো অতনু রায় চৌধুরী, অভিজিৎ সেন, অনেক বড় বড় নাম আছে, কিন্তু আমার সবচেয়ে বড় নাম আমার মনে হয় সিনেমা দেখার পর মনে হবে তো এই হচ্ছে এই মেয়েটি অনুমেঘা। যা পারফর্ম করেছে ছবিটার মধ্যে দুরন্ত, দুরন্ত, মানে দারুণ পারফর্ম করেছে অনুমেঘা। কি বলবো,
সবাই প্রজাপতি টু দেখো টোয়েন্টি ফিফথ ডিসেম্বর। আমি তোমাদেরকে ক্রিসমাস গিফট দিলাম। সবাই প্রজাপতি টু দেখো টোয়েন্টি ফিফথ ডিসেম্বর।
এটা মা শিখিয়েছে শুধু ওইটুকু না। কি বলবি ভাই, ওইখানে গিয়ে হাতে মাইক পেলে সবাই গোলাপ দুটো দেখবেন টোয়েন্টি ফিফথ ডিসেম্বর, আমিও দেখবো আপনারাও দেখবেন, এইটুকু। তাহলে
বলতেই দিচ্ছি না, কি করে বলবো? সবাই প্রজাপতি টু দেখবে। আমি তোমাদেরকে ক্রিসমাস গিফট দিলাম।
আর মা এটুকু শিখিয়েছে, চারটে লাইন।
হয়ে গেল তো, ইনভাইট করে দিলাম দেখতে। খুব মজা হয়েছে কাজ করে। আমরা অনেক অনেক জায়গায় ঘুরেছি, টাওয়ার ক্লক, লন্ডন ব্রিজ
এই শুটিং করতে গেছিলাম, ঘুরতে যাইনি। অনেক অনেক জায়গায় শুটিং করেছিলাম, অত জায়গায় শুটিং।
ঘুরেছি।
কে ওষুধ হয়েছে, তুমি না তোমার মা? দুজনেই? ও সুইট সুইট সুইট। আগে এদিকে সবচেয়ে লাস্ট এসে লাস্টে কথা বলবো। শ্রীপর্ণা এসছে আমাদের সামনে। শ্রীপর্ণা সামনে এসো। শ্রীপর্ণা হচ্ছে আমাদের লাকি ম্যাসকট যদি বলা হয়। ওর ছবিটা না থাকলে ওর ছবিতে নাম থাকে আর কি। শ্রীপর্ণা ওয়েডস, কার নাম দিয়েছিলাম আমরা প্রধানে? সমুদ্র। সমুদ্র আমাদের খুব কাছের মানুষ। তো শ্রীপর্ণা ওয়েডস সমুদ্র, ও যদি ছবিতে না থাকে অ্যাজ এন অ্যাক্টর, কিন্তু নাম আমরা কোথাও না কোথাও ব্যবহার করিনি। তো আজকে আমরা ওকে শুটিং ছবিতেও পেয়েছি এবং নামটা ব্যবহার করেছি। শ্রীপর্ণা, কেমন লাগছে?
অবশ্যই ভীষণ ভালো লাগছে। আমি আহ, তিনটে ছবি করেছি, তিনটেই দেবদার সাথে। তো আর টনিক তো তোমরা সবাই দেখেছো। এই টিম আবার আসছে, এই টিমের সাথে কাজ করতে পারা মানেই খুব ভালো লাগা, খুব এনার্জি একটা আসে এবং ভীষণ ফ্যামিলি ফিল হয়। এবং আমি তো শিরায় শিরায় রক্ত, দেবদার ভক্ত। তো সবাই টোয়েন্টি ফিফথ ডিসেম্বর, আমি বলতে হবে না, সবাই আসবেন, দেখবেন এবং আবার হাউসফুল করবেন, আমি জানি। Thank you, thank you. আর অভিজিৎ দাকে thank you, দেবদাকে thank you, অতনুদাকে thank you আমাকে এই ছবির একটা পার্ট করার জন্য। Thank you so much.
খুব ভালো বলেছে, সব মুখস্থ। রতিদা আমাদের ব্যাকগ্রাউন্ড হিরো, দারুণ ছেলে, দারুণ ট্যালেন্ট একজন। আমার মনে হয় কি আমরা ছবিটা দেখলাম আগের দিন, সবাই আমরা ভালো পারফর্ম করার চেষ্টা করেছি, কিন্তু এই চেষ্টাটাই কোথাও সাফল্য এনে দেবে হয়তো ছবির ছবির মধ্যে ওর ব্যাকগ্রাউন্ড স্কোরের মাধ্যমে। ও যা ছবিতে ব্যাকগ্রাউন্ড স্কোর দিয়েছে, আমার মনে হয় কি ও ভালোই করে, মানে ভালো মানে ভালো। আমাদের রঘু ডাকাত বলো বা খাদান থেকে ওর সঙ্গে ওর সঙ্গে দেখা, মানে ব্যাকগ্রাউন্ড স্কোরার হিসেবে প্রজাপতি টু ও একটা অন্য মাত্রা এনে দিয়েছে। ভাই, few lines.
Thank you so much Debda, thank you so much. তোমার এই বিশ্বাস আমার প্রতি, thank you so much. আমি বলি এই অতনুদা, অভিজিৎ দা আর দেবদা, এই তিনজনের রসায়ন, কেমিস্ট্রি কিন্তু ম্যাটার করে। এটা আমরা প্রথম থেকে দেখতে পাচ্ছি যে তিনজন যদি এক জায়গায় হয় তাহলে সেই ছবিটা মানুষের হৃদয়ে পৌঁছবেই। আর প্রজাপতি টু ব্যতিক্রম নয়। প্রজাপতি টু আমি বলবো এখনো অব্দি আমরা যা যা দেখেছি এই তিনজনের কাজ, প্রজাপতি টু সব থেকে উপরে থাকবে। কারণ আমি নিজে ব্যাকগ্রাউন্ড মিউজিক করার সময় আমি যে কতবার দেখেছি, আমি একবারের জন্য বোর হইনি। আমি প্রতিবার আমার প্রতিটা ইমোশন তার মানে মানে ইয়ের থেকে, মানে হিউমার থেকে, না গল্প বলছি না, গল্প বলছি না, আমি সহজ ভাষায় বলছি, মানুষের সমস্ত আমরা যা যা আবেগ আমাদের আছে সমস্ত আবেগকে ছুঁয়ে গেছে এই ছবি। তো একটাই কথা, আপনারা দেবদাকে ভালোবাসেন। আমি দেবদার সাথে বেঙ্গল ট্যুর করেছি, আমি দেখেছি যে মানে ইমন দেবদার ফ্যান ক্লাব মানে কোথায় যে নেই, কারা দেবদাকে ভালোবাসে না, মানুষ দেবদাকে যে কি হারে ভালোবাসে। তোমাদের এটা বলি, তোমরা যারা ছবি লাভার, যারা ভালোবাসো, এছাড়াও আমরা যারা কাজ করি আমরাও দেবদাকে সমানভাবে ভালোবাসি। পর্দায় এবং পর্দার পিছনে দেবদা মানে সবার জন্য his hero.
ঠিক আছে, সবাই দেখবেন প্রজাপতি দেখবেন সবাই।
আমাদের অভিমানী রাইটার সৌরদীপ হাতে মাইক না পেলে পরের স্ক্রিপ্টটা লিখবে না। সৌরদীপ ও একটা পডকাস্ট আসছে খুব তাড়াতাড়ি, আমাকে ইন্টারভিউ দিয়ে ফোন করে দেখবেন কিন্তু, হ্যাঁ এটা প্রচার করে দিলাম। তাহলে বলবে সেই পডকাস্ট নিয়ে দেব কেন বলেনি।
অতনুদা, অভিজিৎ দা, দেব, মানে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর সাথে আর কলম আমার হাতে। প্রজাপতি ওয়ান আপনাদের ভালোবাসায় আশীর্বাদে আকাশ ছুঁয়েছিল, আর এই প্রজাপতি টু আমরা জানি, সবাই জানি, আপনারাও জানেন যে বিশ্ব জয় করবে।
কালকে তো এটুকু মাথায় এসেছিল না লেখা। ভাই আমাদের দারুণ একজন অভিনেতা যে আমাদের প্রধান থেকে বিশ্বরূপ, আহ দারুণ অভিনেতা প্রধান থেকে আমাদের সঙ্গে এসছে এবং এই ছবিতে দারুণ পাঠ করেছে। ভাই পড়াশোনা আমরা করছি, হান্ড্রেড পার্সেন্ট করছি। ও আমাকে একটাই, লন্ডনে আমরা লাস্ট শুটিং করছিলাম এবং লাস্টে একটাই বললো কি তোমার প্রোডাকশন থেকে আমি ডাক পাই না কেন? আমি বললাম এগুলো তো আমারই প্রোডাকশন। না না তোমার প্রোডাকশন। আরে বাবা এখনই কনফার্ম করলাম, পাক্কা প্রমিস।
শিরায় শিরায় রক্ত, শিরায় শিরায় রক্ত, শিরায় শিরায় রক্ত। ধন্যবাদ অতনুদাকে, অভিজিৎ দাকে এবং দেবদাকে। এটা আমার দ্বিতীয় ছবি, আমাকে আবার যে নিয়েছে এটাই আমার মানে ভগবানের কাছে আশীর্বাদ, এটা আমার কাছে। আমার এই কাজটা করে খুব ভালো লেগেছে। আশা করছি টোয়েন্টি ফিফথ আপনারা সবাই আসবেন এবং দু হাজার ছাব্বিশের সেরা ছবি এটা, শিরায় শিরায় রক্ত। Thank you.
ওকে, আমাদের কাছে ঈশান আছে। ঈশান ভাই কই? তুই এত গম্ভীর হয়ে যাচ্ছিস কেন? যত বিয়ের দিকে হচ্ছি তত তুই গম্ভীর হয়ে যাচ্ছিস। বিয়েটা কবে? রেখে দেবো। ঈশান দারুণ একজন সিঙ্গার, দারুণ একজন মানুষ এবং I love পাপাতে ওকে আমি দেখে অন্য একটা গল্প, অন্য একজন সিঙ্গার ছিল, আমি ওকে রাত্রে দুটোর সময় তুলি, আমি লন্ডনে ছিলাম তখন। আমার মনে হয়েছিল কি এই গানটা যেহেতু আমি ইয়ে দেবো, এই গানটা প্রচুর ইমোশন আছে, মানে হয়তো আপনারা দেখছেন লন্ডনে আমরা নাচছি বাবা আর মেয়ে, কিন্তু গানের প্রত্যেকটা শব্দের পিছনে একটা ইমোশন আছে। তো সেই ইমোশনের জন্য একটা দারুণ গলা দরকার ছিল। তো ওকে রাত্রে দুটো আড়াইটার সময় ঘুম থেকে তুলে আমি সকালবেলা এটা রেকর্ড করে পাঠা, কারণ কাল তারপর দিনই আমার শুটিংটা ছিল। And that's how I love you Papa happen. Ishan.
আহ, সবাইকে অনেক অনেক নমস্কার। আহ, দাদাকে মানে দাদার জন্য যত বলি তত কম পড়ে যায়। মানে আমাকে ইন্ডাস্ট্রিতে নিয়ে এসছে দেবদা। না সত্যি, মানে একটা নিউ কামারকে তো কেউ চান্স দেয় না, কিন্তু দেবদা আমার গলা রেখেছিলেন। আহ, উনি রাজ সাহেবকে বলেছেন কি ঠিক আছে, উনি তো ভালো গান, একটা ছেলে ভালো গেয়েছে, তো ওই ওই গলাটাই আমার চাই। তো আমার কবিরের থেকে দেবদা আমার মানে কি বলবো, বিং আ গার্জিয়ান এঞ্জেল, আমাকে এইভাবে এগিয়ে নিয়ে যাচ্ছে। আর এই প্রজেক্টে জিৎদার জন্য গাইতে পেরেছি, মানে আমার ডেবিউ জিৎদার কাছে, মানে আমার স্বপ্ন, মানে কি বলবো, মানে যেদিনকে জানতে পারলাম কি জিৎদার সুরে আমি গাইবো ওই গানটা দেবদা বলেছে, আমি মানে সেদিকে রাত্রে ঘুমোতে পারিনি। তারপরে অভিজিৎ দা, অতনু দা, thank you so much কি আহ, প্রজাপতি টুতে আমাকে সুযোগ দেওয়ার জন্য। আর সবাইকে একটাই রিকোয়েস্ট করবো কি ছবিটা দেখবেন, গানটাকে তো অনেক ভালোবাসা দিয়েছেন, ছবিটা প্লিজ দেখবেন, খুব ভালো ছবি, আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। Thank you. গুনগুন আছে, আমি চাই কি আপনারা আরেকবার এই গানটা শুনুন আমার আর গুনগুনের ভয়েসে, ঠিক আছে? তুই আমার আলো, তুই সবচেয়ে ভালো, তোর থেকে বেশি আর কিছু নেই, তোর মনের মতো আছে যত্ন যত, তোর জন্যই আমার সব কিছুই, তোর কাছে আছি রে, তোকে নিয়ে বাঁচি রে, তোর কাছে আছি রে, আছি রে। I love you mama,
I love you, Baba.
mm, I love you mama.
I love you, Baba.
Thank you. Thank you.
Okay, তাহলে আমরা ট্রেলারটা দেখে নিই। এদিকে পরে কথাই বলুন, বলুন
আমি হচ্ছে আসার সময় এই ভয়টাই পাচ্ছিলাম যে যাওয়ার পর ঠিক কি কি আমাকে শুনতে হবে। আহ, প্রথমত সবাইকে সরি যে আমার একটু লেট হয়ে, প্রথমত সবাইকে সরি, তোমাদের সবাইকে সরি যারা এখানে উপস্থিত যে আমার একটু দেরি হয়ে গেছে, কিন্তু এই কন্টিনিউটি টেন্স এটা চলতে থাকবে। বাট একটাই কথা বলবো যে thank you so much Abhijit da, Atanu da, Subhajit দা এবং স্পেশালি thank you Prajapati two.
প্রজাপতি টু এর মতন একটা এরকম প্রজেক্টে আমাকে একটা পার্ট ভাবার জন্য thank you. আর তোমাদের সবার কাছে একটা রিকোয়েস্ট যে টোয়েন্টি ফিফথ ডিসেম্বর রিলিজ করছে প্রজাপতি টু। প্রজাপতিকে তোমরা যতটা ভালোবাসা দিয়েছো, এটুকুই আশা রাখবো যে আমরা তার থেকেও অনেক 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 বেশি ভালোবাসা পাবো। Thank you, thank you so much.
আর সময় নেই, কারণ তার আগে নাহলে সবাই তোমরা ইউটিউবে দেখে নেবে একটু পরে। তার আগে আমরা এ মালারে মালারে খেলবি আমার সাথে, এটা মালারে মালারে চলছে না। চলো আমি এটুকু বলবো, প্রজাপতি এটা আমাদের মিডিয়া বন্ধুদের জন্য। প্রজাপতি শব্দটার অনেক দায়িত্ব, অনেক ভার, অনেক ওজন আছে, আমরা সেটা বুঝি। মানে আমি মানে যখন আমি বলছি, যখন অতন দা, অভিজিৎ দা, সৌরদীপ দা এবং আমি, আমাদের চারজন অনেক দায়িত্ব ছিল যখন এই নামটা আমরা ধার করছিলাম আমাদেরই একটা ছবি থেকে। আমরা জানি যে এই মানেটা কতটা এবং মানুষ এই নামটার সাথে কতটা বেশি যুক্ত আছে, কতটা বেশি ভালোবাসে। কারণ এমন একটা সিনেমা তখন আপনারা ভালোবেসেছিলেন, সেই সিনেমার নামটাকে আবার পার্ট টু হিসেবে নিয়ে আসা আমাদের কাছে অনেক বেশি দায়িত্ব ছিল। আমি জানি আমরা আমরা কতটা করতে পেরেছি, এটুকু বলতে পারি আমরা আমরা যতটা পেরেছি সৎভাবে চেষ্টা করেছি একটা ভালো ছবি আপনাদেরকে উপহার দেওয়ার জন্য। কোনোদিনও ভাবিনি অনেক বেশি ভালো দেবো, কোনোদিনও ভাবিনি অনেক বেশি খারাপ দেবো। জাস্ট মাথায় এসেছিল একটা ভালো ছবি বানাবো, এটা কতটা ভালো হয়েছে এবারে আজকে ট্রেলার দেখে একটু আপনারা বুঝতে পারবেন, কিন্তু আমার মনে হয় ট্রেলারটা কোথাও যেন খুব বেশি জাস্টিফাই করবেন একটা সিনেমাটাকে, কারণ সিনেমাটা আরো অনেক বেশি ভালো। বাকি কথা আমার মনে হয় কি ট্রেলারটা রিলিজ হওয়ার পরেই যদি বলি তাহলে ভালো হবে। ব্যাস রেডি করো ট্রেলারটার জন্য। হ্যাঁ চলো জন্য এসেছি। আরে দেবযানীকে সামনে না, দেবযানী সামনে, সামনে। আরে এসো, তুমি রেগে আসো, আরে এসো, আরে এসো এসো। আ এই দেবযানীকে বস, অনুসুয়া দেবযানীকে ডাক, দেবযানী এসো। আরে সামনে তোর চোখের সামনে চাইছি, তুমি আমার লাকি চাম, এসো। আবার মান ভেঙেছে তো, ভাঙেনি?
আমি তো সামনেই দেখা ছিল। Thank you guys, thank you, thank you, thank you.